Hello friends, welcome to Soma Kitchen. আজকে আমার নতুন রেসিপি ঝিঙে চচ্চড়ি। ঝিঙে দিয়ে মাছের তেল এই চচ্চড়ি তৈরি করতে কি কি উপকরণ লাগছে একটু দেখে নিন। একটা কাতলা মাছের তেল, ঝিঙে, টমেটো, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা। সবার প্রথমে মাছের তেলটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে ঝিঙেগুলোকে কুচিয়ে কেটে নিতে হবে। অন্যদিকে ওভেন ধরিয়ে ফ্রাইং প্যান বসিয়ে তাতে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দেব। মাছের তেলের একটা আষ্টে গন্ধ থাকে, তাই এটাকে আগে ভেজে নেব। তেলটা যখন ভাজা হয়ে যাবে, মাছের তেলের থেকে একটা তেল বের হবে, সেই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে ও দুটো শুকনো লঙ্কা। যখন ফোড়নগুলো ভাজা হয়ে যাবে তখন কুচনো পেঁয়াজ ও কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হলে নুন ও হলুদ দিয়ে পেঁয়াজটাকে একটু মিশিয়ে নেব। এবারে একে একে জিরে গুঁড়ো, লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব। এবারে কুচনো ঝিঙে মশলার মধ্যে দিয়ে ঝিঙেটাকে ভালো করে কষিয়ে নেব। ঝিঙে ও মশলা যখন মিশে যাবে তখন সামান্য জল দিয়ে ঝিঙেটাকে একটু সেদ্ধ হতে দেব। তারপর 10 মিনিট ঢেকে রাখব। এবারে ঢাকা সরিয়ে ধনেপাতা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখব। তৈরি আমাদের ঝিঙে চচ্চড়ি। এইভাবে তৈরি করে ফেলুন ঝিঙে চচ্চড়ি। এবারে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।